সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব কলকাতায় এলেন, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করলেন এবং তিনি যেটা বললেন সেটা হচ্ছে দিদি নে ইডি কো হারা দিয়া।
मुझे खुशी है कि दीदी ने ईडी को हरा दिया और भारतीय जनता पार्टी पेन ड्राइव का पेन नहीं भूल पा रही है।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
আসলে এরা তো বিষয়ের সম্পর্কে অবহিত নয়, গভীরতা বোঝে না। অন্যান্য রাজ্যে ইডিকে যেমন ওরা পলিটিক্যাল ইউজ করছে অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে, এ রাজ্যে তো সেটা নয়। এ রাজ্যে কতগুলো নির্দিষ্ট মামলা এবং কোর্টের আদেশে তদন্ত হচ্ছে। এখন এই সবটাকে গুলিয়ে দেওয়ার একটা প্রবণতা আছে গোটা দেশ জুড়ে, যার ফলে এই মমতার মতো যারা অপরাধ করেছে তারা খানিকটা পালিয়ে যাওয়ার একটা পথ পেতে পারে এই সমস্ত লোকেদের এই ধরনের মন্তব্য এবং কথায়। মুশকিল হচ্ছে আমাদের দেশে রাজনীতিবিদরা, রাজনৈতিক দলেরা কোনো বিষয়ের গভীরে না গিয়ে তার সুদূর প্রসারী কি প্রতিক্রিয়া হতে পারে সব চিন্তা না করে খানিকটা আপাত দৃষ্টিভঙ্গির ভিত্তিতে মন্তব্য করেন, যার ফলে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের গভীরতাটাও ক্রমশ ক্রমশ কমে যাচ্ছে।
কিন্তু যে পারসেপশনটা সকলেরই আছে যারা বিজেপি বিরোধী শক্তি হিসেবে পরিচিত বা বিজেপি বিরোধী দল হিসেবে, তাদের মধ্যে অখিলেশ যাদবও আছেন, সমাজবাদী পার্টিও আছে।
হুম হুম
তো অখিলেশ যাদব একদম পরিষ্কার বললেন যে দিদি পারে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিতে।
হুম। একটা জিনিস লক্ষ্য করবেন যে বিজেপি কৌশল করে চেষ্টা করছে যে রাহুল গান্ধীর নেতৃত্বে যে একটা বিরোধী প্রাচীর তৈরি হচ্ছে, খুব শক্ত প্রাচীর হওয়া আদর্শগত দিক থেকে, এখানে রাহুল প্রত্যেকটা আদর্শগত দৃষ্টিকোণ থেকেই তার অবস্থান পরিষ্কার করছেন আমার তো মনে হয়। এখন ওদের মধ্যে চেষ্টা আছে যে এই নেতৃত্বটা রাহুলের কাছ থেকে অন্য কোথাও সরিয়ে নাও। সেটা করতে গেলে মুখ্যমন্ত্রী যারা হয়েছেন তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা আনতে হবে, সেই লক্ষ্যেই এই সমস্ত কথাবার্তা বলা। যার ফলে মাঝে মাঝে দেখবেন তৃণমূল কংগ্রেস বলে না, ইন্ডিয়া জোটের নেতৃত্ব মমতাকে দেয়া হোক। অর্থাৎ ওরা বিরোধী শক্তিটার যে তীব্রতা তাকে খানিকটা লঘু করার ক্ষেত্রেও কিন্তু এটাও একটা RSS কৌশল বলে আমি মনে করি।
কিন্তু তার মধ্যে তো অখিলেশ যাদব নিশ্চয়ই সামিল হবেন না।
হবেন কি হবেন না বলা মুশকিল, কেন এরা কিন্তু প্রকৃতপক্ষে সকলেই একটা নির্দিষ্ট গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থভিত্তিক রাজনীতি করেন।
একেবারে নির্দিষ্টভাবে সিপিআইএম এর যে অবস্থান সেটা হচ্ছে যে সিবিআই, ইডি, আয়কর দপ্তর এগুলোকে ওয়েপন হিসেবে ব্যবহার করছে বিজেপি বিরোধী দলের নেতাদের এবং বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের বিপদে ফেলার জন্য বা তাদেরকে হ্যারাস করার জন্য। এইটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঠিক নয়, বাকিগুলোর ক্ষেত্রে ঠিক। এই অবস্থানটা কি খুব বিশ্বাসযোগ্য করে তোলা সম্ভব সকলের কাছে?
এটা কঠিন কাজ।
কাজটা খুবই কঠিন কাজ। তার কারণ ইতিমধ্যেই যেই সব জায়গায় ইডি প্রশাসনিক নির্দেশে তদন্ত শুরু করেছিল, তার মধ্য দিয়ে যে সমস্ত রাজনৈতিক দলকে বিব্রত করার চেষ্টা করেছিল, সেগুলো আদালতে গিয়ে টেকেনি, ব্যর্থ হয়েছে। এখন তার ফলে একটা ধারণা তৈরি হয়েছে, সামগ্রিকভাবে তৈরি করার সুযোগ হয়েছে যে তাহলে ইডি এরা ব্যবহৃত হচ্ছেন, এবং সত্যিই ব্যবহৃত হচ্ছেন, সন্দেহ নেই। কিন্তু পশ্চিমবঙ্গের জমিটার যে ভিন্ন, মানে তদন্তের যে উৎসস্থলটা ভিন্ন, এই পার্থক্যটা ঠিকমতো হাজির করা হচ্ছে না। আমি একমাত্র এটা বলি, আজকাল দেখি কিছু কিছু লোকও বলছেন যে পশ্চিমবঙ্গের তদন্ত সম্পূর্ণভাবে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশে হচ্ছে, এটা প্রশাসনিক নির্দেশে তদন্ত নয়। এই পার্থক্যটা বোঝা দরকার।
একেবারে সিটিং চিফ মিনিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো। হেমন্ত সোরেন গ্রেপ্তার হবেন বুঝতে পেরে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ালেন এবং তাকে গ্রেপ্তার করা হলো এবং তাকে জেলে যেতে হলো।
এই তদন্তগুলো করেছিলেন তারা কিন্তু প্রশাসনিক নির্দেশে, বুঝতে পেরেছেন?
এরকম
এবং দেখা গেল যার ফলে আদালতে গিয়ে প্রত্যেকটা তদন্তের ক্ষেত্রেই ইডি কিন্তু মুখ থুবড়ে পড়েছে। মানে ওই ধরনের তদন্ত যেখানে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হলো, সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হয়েছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটার সঙ্গে পশ্চিমবঙ্গেটাকে গুলিয়ে দেওয়াটা একটা মারাত্মক।
কিন্তু তারা যে প্রশাসনের অধীনে কাজ করছে, যদিও তারা বলে তারা স্বাধীন সংস্থা, আমরা সেরকম প্রমাণ খুব একটা দেখতে পাই না বেশিরভাগ সময়।
এবং ঠিকই বলেছেন, তারা প্রশাসনের নিয়ন্ত্রণে আছেন বলে দেখবেন পশ্চিমবঙ্গের তদন্তের গতিটা মাঝে মাঝে গতিহারা হয়ে যায়। এই নিষ্ক্রিয়তা মাঝে মাঝে হয়, সেখানেই কিন্তু প্রশাসনিক প্রভাব বিস্তার করা হয় বলেই হয়।
একদম ঠিক। ভোটের আগে এই সক্রিয়তাটা বেড়ে যায় যে,
ভোটের আগে পরিকল্পনা করে এতদিন নিষ্ক্রিয় ছিল, হঠাৎ সক্রিয় করে দেওয়া হলো, এটা রাজনৈতিক
না, সেটাকে একেবারেই দেখানোর একটা ব্যাপার।
খানিকটা খানিকটা থাকে তো তৎপরতা, আমি করছি, ব্যবস্থা নিচ্ছি, খানিকটা এই ঝোঁক তো থাকে নিঃসন্দেহে।
তাহলে এই দুর্নীতির মানে তদন্ত ঠিকঠাক এগোবে বা যারা দোষী তারা সাজা পাবেন, এটা তো হবে এই রকম আশ্বাস বা এরকম আশা করাই খুব,
এটা তীব্র জন আন্দোলন না হলে ওই ইডি ঘুমিয়ে পড়বে, হঠাৎ ঘুম ভাঙবে, এর মধ্য দিয়ে রাজনৈতিক ব্যবসায়ীদের ফয়দা তোলার সুযোগ করে দেওয়া হবে।
কিন্তু এটা খুব মুশকিল আরো বেশি, তার কারণ ইডির এই যে আইপ্যাকে অভিযান এবং তারপরে সেখানে মুখ্যমন্ত্রীর চলে যাওয়া, তৃণমূল কংগ্রেস প্রধান হিসেবে যাওয়া, তিনি নিজে সেটার দাবি করছেন, এবং তারপর ফাইল ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইস নিয়ে বেরিয়ে আসা, এই গোটা ব্যাপারটাকে রাজ্য সিপিআইএম যেভাবে দেখছে, সিপিআইএমএল লিবারেশন সেভাবে দেখছে না। তারা একদম স্টেটমেন্ট দিয়ে বলে দিয়েছেন পরিষ্কার যে এটা একেবারেই ইডি, যেভাবে ইডিকে ব্যবহার করা হয় সেভাবেই ইডিকে ব্যবহার করা হয়েছে।
কিন্তু দুঃখের কি জানেন তো, সিপিআইএমএল কিন্তু একবারও বলছে না যে এই যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির তদন্তটাকে ত্বরান্বিত করা হোক।
তো
মুশকিল হচ্ছে এই, আমি যদি একটি প্রশাসনের দুর্নীতিকে সমর্থন করি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাহলে কিন্তু আমি গণতান্ত্রিক আন্দোলনকেও ত্বরান্বিত করতে পারবো না। সিপিআইএমএল এর বক্তব্যটা আমি দেখেছি, সে থেকে আমার মনে হয়েছে যে তারা প্রচ্ছন্নভাবে দুর্নীতিটা চলছে চলুক, এই ব্যবস্থা টিকুক, এমন একটা ধারণা তৈরি করতে সাহায্য করছে।
বা এইরকম একটা ধারণা তৈরি হচ্ছে যে অনেক বড় একটা শক্তির সঙ্গে লড়তে গেলে আপাতত এই বিষয়টাকে পাশে সরিয়ে রাখা দরকার।
এটা কিছু মনে করবেন না, এটা হচ্ছে আত্মহত্যার যুক্তি। তুমি একটি শক্তি যা প্রশাসনে থেকে ব্যাপক দুর্নীতি, দুর্নীতি শুধুমাত্র টেন্ডারের দুর্নীতি না, শিক্ষা বিক্রির দুর্নীতি এবং তাকে মান্যতা দেওয়া, এটা প্রকৃতপক্ষে একটা সমাজকে ধ্বংস করার পরিকল্পনা। সেটা সিপিআইএমএল বলুক বা সিপিআইএম বলুক, যেই বলুক না কেন, আমার এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যে লড়তে গেলে পরে লড়াইয়ের তোমার লক্ষ্য স্থির থাকতে হবে, নীতিভিত্তিক, আদর্শ ভিত্তিক। কম্প্রোমাইজ হতে পারে পদ্ধতিগত দিক থেকে, কিন্তু লড়াইয়ের লক্ষ্যটাকে সামনে রাখতে হবে।
ঠিক একই রকম ভাবে এসআইআর নিয়েও এই প্রশ্নটা বারবার উঠেছিল যে সিপিআইএম এসআইআর এর বিরোধিতা করেনি, কিন্তু সেটার জন্য যে মানুষের হয়রানি, মানুষের পাশে সেভাবে সিপিআইএম কে দেখা যায়নি প্রথম দিকটায়। সেখানেও কি এই দ্বিধা সংশয়টা কাজ করেছিল যে যেহেতু তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে?
না, আবারও ভুল কথা হলো। প্রথম কথা হচ্ছে যে আমার এসআইআর এর তত্ত্বটা হচ্ছে অনুপ্রবেশ। এই অনুপ্রবেশের তত্ত্বটা তৈরি করেছিল তৃণমূল। সেই লক্ষ্যটা যদি আমি ভুলে যাই তাহলে সমস্যা হবে। এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া। ইতিপূর্বে কি নির্বাচন কমিশন এসআইআর করেননি? তা তো নয়, করেছেন। কিন্তু এক্ষেত্রে গুরুত্ব বাড়লো কেন? অনুপ্রবেশ বলে। এই যে এত অনুপ্রবেশ অনুপ্রবেশ করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা হলো, সেই অস্ত্রটা যারা দিলেন তাদের কাছে এসআইআর বিরোধিতাটা কিন্তু মেকি বিরোধিতা। কিন্তু যখন দেখা গেল যথার্থই মানুষ বিব্রত হচ্ছেন, তখন কিন্তু সিপিআইএম রাস্তায় নেমেছে, একটা ঝান্ডা নিয়ে প্রত্যেক জায়গায় লড়াই করছে।
ঠিকই, কিন্তু সেটা কিন্তু বেশ কিছুদিন পর।
হ্যাঁ বটেই তো, যখন দেখা গেল যে এই ভোটার লিস্ট সংশোধনের নাম করে হেনস্থা করা হচ্ছে, তখনই নামলো। তার আগে তো নামার প্রশ্ন নেই, কেন প্রত্যেক মানুষই চাইবেন যে ভোটার লিস্টটা সংশোধিত হওয়া প্রয়োজন, এবং সেটা তো ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রয়োজন। আমি তো প্রথম দিনই পোস্ট করেছিলাম যে নিশ্চয়ই ভোটার লিস্ট
ঠিকই, সংশোধনের যে প্রক্রিয়া যেটা চলছে, মানুষের হয়রানি হেনস্থা,
সেই হয়রানি হেনস্থার বিরুদ্ধে সিপিএমই রাস্তায় নেমেছে।
তৃণমূল কংগ্রেসও নেমেছে।
হ্যাঁ, ওরা তো প্রথম থেকে, ওরা তো চাইছেই না।
না, কিন্তু এখানে আবার একটা প্রশ্ন ওঠে, সেটা হচ্ছে যে এই যে ঝাড়াই বাছাই, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার চেষ্টা, অখিলেশ যাদব বললেন যে বিহার ছিল একটা অজুহাত, আসলে এসআইআর এর টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ এবং এসআইআরটা করাই হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটারদের, বৈধ ভোটারদের নাম কেটে দেওয়ার জন্য।
SIR के बहाने हम लोग पहली बार देख रहे हैं कि आदरणीय मुख्यमंत्री दीदी को परेशान करने का काम कर रहे हैं। शायद देश में SIR के बहाने किसी को नहीं परेशान किया हुआ, लेकिन हमें भरोसा है बंगाल की जनता पर। यहाँ की जनता अपनी दीदी के प्रति जो प्यार लगाव है वो पुनः यहाँ से मुख्यमंत्री बनने जा रहे हैं। बीजेपी की लड़ाई जो वो है वो हारने की लड़ाई है उनकी।
এটা অখিলেশ যেটা বলেছেন সেটা কিন্তু ভারতবর্ষের যেখানে যেখানে এসআইআর হচ্ছে সব ক্ষেত্রে প্রযোজ্য। আসামে প্রযোজ্য, সেখানে তারা মুসলিম ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছেন, গুজরাটে প্রযোজ্য। পশ্চিমবঙ্গকে আলাদা করে করা হচ্ছে এই ভাবনাটা কিন্তু আমি মনে করি না। এসআইআর করতে গিয়ে এখন বিজেপি বিপদে পড়ে গিয়েছেন। কেন বিভিন্ন রাজ্য থেকে পরিকল্পনা মাফিক তারা প্রান্তিক মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট বা কাটছেন, এই জন্য বিভিন্ন রাজ্যেই বিক্ষোভ হচ্ছে। অর্থাৎ এসআইআরটা যখন একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করার চেষ্টা করলো, তখন তার বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবিলা করা দরকার। দিদি দাদা করে কিন্তু তাকে মোকাবিলা করা যাবে না, সে অখিলেশ যাই বলুন না কেন।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বারবার খুব গর্বের সঙ্গেই বলেন যে বিহার নিয়ে যে এত কথা হয়েছে, বিহারের এই এসআইআর নিয়ে, কিন্তু একটিও কমপ্লেন আসেনি।
না,
কমপ্লেন করছে রাজনৈতিক দল, কমপ্লেন করছে সংগঠন, কিন্তু বিহারের মানুষের তরফে একটিও কমপ্লেন আসেনি।
কম এটা আরেকটি জ্ঞানেশ কুমারের খানিকটা বলবো নির্বুদ্ধিতা। ভারতবর্ষের প্রান্তিক মানুষ তাদের হয়ে রাজনৈতিক দলই কমপ্লেন করবে। সে প্রান্তিক মানুষে কি ডিজিটাল সেবা নেবে কি? ডিজিটাল সেবাতে জানে নাকি, বোঝে নাকি? এগুলো যুক্তিহীন কথা। ঘটনা হচ্ছে যে প্রান্তিক মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা দেশব্যাপী হচ্ছে, তার বিরুদ্ধে একটা সামগ্রিক লড়াই করতে হবে।
যেহেতু সুপ্রিম কোর্টে এই এসআইআর নিয়ে শুনানি চলছে, সেখানে এই প্রসঙ্গ উঠল, বিহারের প্রসঙ্গে বলা হলো যে যদি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়াটাই উদ্দেশ্য হবে, তাহলে ভোটের পার্সেন্টেজে তার একটা প্রতিফলন হবে। তো সেখানে পরিসংখ্যান দিয়ে বলা হলো, নির্বাচন কমিশনের তরফে যিনি ছিলেন সিনিয়র অ্যাডভোকেট, তিনি বললেন
An electoral roll with Lakhs of absent, shifted and dead voters would naturally have a lesser voting percentage than the voting percentage on a clear electoral roll. The rise of voting percentage of Bihar from 57.29% in 2020 general election to the Legislative Assembly of Bihar at 56.28% in 2024 general election to Lok Sabha to 66.91 in general election to the Legislative Assembly of Bihar 2025.
অর্থাৎ এক বছরের মধ্যে এই পার্সেন্টেজ 10% মতো বেড়েছে। তো যদি ভোটার তালিকা থেকে সবার বৈধ ভোটারের নাম বাদই চলে যাবে, তাহলে এই পার্সেন্টেজটা হলো কি করে?
এটা আবারও খানিকটা দুর্বল যুক্তি হলো। ভোটিং পার্সেন্টেজের সঙ্গে ভোটার লিস্টে প্রান্তিক মানুষের নাম বাদ দেওয়ার কোনো রকম সম্পর্ক নেই। আমি প্রান্তিক মানুষের নাম বাদ দিলে পরেও যারা প্রান্তিক নন তারা অনেক উৎসাহিত হয়ে বেশি মাত্রায় ভোট দিয়েছেন, তাতে কি হবে? তা দিয়ে প্রমাণ হবে যে নাম বাদ যায়নি। যেটা দেখাতে হবে যে জনসংখ্যার অনুপাতে কত মানুষের নাম ভোটার লিস্টে উঠলো, কত মানুষ 18 বছর উত্তীর্ণ করেছেন, কত লোক বেশি ভোট দিয়েছেন, সেটা কোনো যুক্তি না। ওটা তো ওই রকম যুক্তি যে আমি ভোটে জিতেছি তাই দুর্নীতি আমার বিরুদ্ধে টেকে না, সেই রকম যুক্তি হয়ে গেল।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কিভাবে প্রযোজ্য, মানে আপনার মনে হয় যে এটা কাজ করবে? কারণ
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই কাজটা করতে পারবে না, তার কারণ এখন প্রত্যেক ক্ষেত্রেই মানুষ তারা রাস্তায় নামছে, হৈ হৈ করছে।
মানে আসামের ক্ষেত্রে যেটা আপনি বললেন যে ফর্ম 7 এর মাধ্যমে কয়েকশো মানুষের নাম একসঙ্গে বাদ দেবার একটা চেষ্টা হয়েছে, সেই চেষ্টা সফল হয়েছে কিনা বা হবে কিনা সেটা বলতে পারবো না, কারণ চূড়ান্ত ভোটার তালিকা না বেরোনো পর্যন্ত।
হুম হুম
কিন্তু আমাদের এখানে তো ব্যাপারটা সেরকম হচ্ছে না, বরং অভিযোগ উঠছে যেটা, সেটা হচ্ছে মৃত ভোটারের নাম, ভুয়ো ভোটারের নাম, ডুপ্লিকেট ভোটারের নাম রেখে দেওয়ার জন্য বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
হুম। এটা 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 তো শাসক দলের থেকে চাপ দিচ্ছে বলে শোনা যাচ্ছে। এখন মৃত ভোটারের নাম বাদ যাবেই, ভুয়ো ভোটার একজন লোকের যদি চারবার নাম থাকে সেগুলো বাদ দিতেই হবে। আসলে এসআইআর করার প্রয়োজনীয়তা এবং করতে গিয়ে যেভাবে করছেন এই পদ্ধতিগত ত্রুটি, এর ফলে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে। সাধারণভাবে যদি প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে কর্মীরা এটা করতেন তাহলে এত হইচই হতোই না। তারা অকারণে সমস্ত বৃদ্ধ বয়স্ক মানুষদের ডেকে ডেকে একটা সিন ক্রিয়েট করছেন আমলাতান্ত্রিক পদ্ধতিতে, সেটাই অবাঞ্ছনীয়।
কিন্তু আবারও প্রশ্ন উঠবে যে ইন্ডিয়া জোটের শরিক সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, এই যে পারস্পরিক বিরোধিতা রাজ্যের ক্ষেত্রে, কেন্দ্রীয় স্তরে সেই বিরোধিতাটাকে সরিয়ে রেখে এক জায়গায় হওয়াটা এটা সম্ভব কিনা?
এটা এটা একটা জটিল রাজনৈতিক সমীকরণ, সম্ভব নিশ্চয়ই, যদি আমরা লড়াইটা ধরুন এই যে কৃষকদের যে আন্দোলনটা হয়েছিল, সেই রকম পর্যায়ে যদি আন্দোলন করা যায়, আন্দোলনের ভিত্তিটা হবে পেশাগত সমস্যা, তাহলে কে কোন দলের কোন দলের নয় এটা খুব বড় বিষয় হবে না।
আমরা অপেক্ষা করব যে চূড়ান্ত ভোটার তালিকাটা বেরোনোর পর কি দাঁড়ায় এটা দেখার জন্য, কারণ প্রত্যেকটা মানুষকে তার নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে।
সুপ্রিম কোর্টে উচিত ছিল সেটাকে কমপ্লিটলি স্টে করে দেওয়া, মানে এই কাগজের ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্টও যথাযথ ভূমিকা নিতে পারছেন না। যা হয় গণতান্ত্রিক আন্দোলন দুর্বল হলে এরকমই হয়।
দেখা যাক, এখনো শেষ হয়নি। আপনাকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় নিলাম আপনার।
ভালো থাকবেন।
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।